সকলেই একবার করে খাইছে মনে হয়। এত টাকা দিলাম চাচা, আমারে সুনজর দেখলো না। হ্যাঁ, কিয়ামতের সময় দেখবেন চাচা লেমটি মাইরে অমনি দৌড় মারবো, চাচা দূরে বেটা বাতিজা, ই এখন দাঁড়ানোর সময় নাই, আওরো যাইতাম আওরো ওখানে ওই বড় বইতে পারি না রে বাতিজা, এই খান ফাটায় ফেলাই দেন। হ্যাঁ, আওয়াজ শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এক দুই দিন না গো ভাই সাহেব, ছয় মাস চলবে, ছয় মাস। কয় মাস? এই সময় ঠ্যাঙ্গা লইয়া বাড়াইয়া কইতার মানে এই বাসি কাটা বাজাইছ রে, আওয়াজটা বন্ধ করো, তার বাইনে কইতা হ্যাঁ, ওই দিন কইতা পারলে আপনি পুরোপুরি মুজাহিদ, ঠিক আছে। ওই দিনই তো কইতা পারেন বার হইয়া ঠেঙ্গা লইয়া যে আওয়াজ বন্ধ কর, এই ছয় মাস ছয় মাস মানি না, একদিন মানি না, আমার খান ভাড়ে দাঁড়, তখন বুঝবো আপনি একবারে পাক্কা বাহাদুর। কিন্তু দেখবেন বার হইয়া খালি দেখুন অবস্থা কি তা হয়। আমার ভাইয়ারা, ওই ইসরাফিলের সিংহার বাঁশির আওয়াজ যখন বাড়তে থাকবে, যুবকগুলা একটা একটা করে ঘর থেকে বের হইয়া এবার হাওরে চলবে, হাওরে হাওরে, ঘরে জায়গা নাই, বাজার জায়গা নাই। আজকে তো আমাদের মেইন ক্যাম্প হলো বাজার, কথা জুড়ে বলেন ঠিক কিনা? বুড়া মানুষের ক্যাম্প বাজার, জোয়ান মানুষের ক্যাম্প হলো বাজার, বাজার হলো সকলের আড্ডা কানা, কথা জুড়ে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, ওই কিয়ামতের দিন বাজার থাকতে পারবে না, ঘর থাকতে পারবে না, মেলায় কোনো জায়গা হবে না। এবার একজন আরেকজনকে বলবে, ওরে আব্দুল্লাহ শোনো, এত এত আওয়াজ, বিশাল বিকট একটা আওয়াজ, আমি ঘরে বসতে পারি না, বাজারে বসতে পারলাম না। আব্দুল্লাহ তখন হাতের মধ্যে দিয়ে বলবে, ওরে আমার ভাই, তাহলে চলো আমরা মাঠের মধ্যে যাই, আমরা হাওরে যাই। আমার মনে হয় ওই মাঠের মধ্যে গেলে একটু আরাম পাওয়া যাবে, হাওরে গেলে একটু আরাম পাওয়া যাবে। ওই আল্লাহর বান্দা এবার যখন হাওরে যাবে, হাওরে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবে জমিনের মাটি আরো বিশাল বিশাল গর্জন দিতেছে। আল্লাহু আকবার। আরো বড় বড় গর্জন দেয়, বড় বড় গর্জন দেয়। এই কথাটাই আমার আল্লাহ সূরাতুল জিলজাল আমার আল্লাহ বলেন, ইজা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জমিন সেদিন বলবে, আমার কিচ্ছু হয় নাই, আমি গাঞ্জাও খাই নাই, আমি মদ খাই নাই, আমি ইয়াবা খাই নাই, আমি ট্যাবলেট খাই নাই, আমি ফাতার বিড়ু আমি টানি নাই, আমি নাসির বিড়ু আমি টানি নাই। আমার জমিনে বলবে আমার সব ঠিক আছে, আমি এমন অবস্থা করলাম আল্লাহর অর্ডারে। কার অর্ডার?
জোরে বলেন কার? আল্লাহর অর্ডার যখন এরকম করবে, আমার আল্লাহ তখন আজরাইলকে বলবেন, ওরে আজরাইল শোনো, তুমি কোথায়? আজরাইল তখন বলবে, ও আমার আল্লাহ, আমি তো হাজির, আমি হাজির। আল্লাহ তখন বলবে, ওরে আজরাইল শোনো না, ওই জমিনের উপরে যত মাখলুকাত আছে আমার ফেরেশতা ছাড়া, জমিনের ফেরেশতা এবং আকাশের ফেরেশতা ছাড়া যত মাখলুকাত আছে, একমাত্র ফেরেশতা ছাড়া সবার জান তুমি কবজ করো। আপনারা সবাই যখন মাঠের মধ্যে যাইবাই তখন গরু থাকবো নি, ছাগল থাকবো, কিছুই থাকবে না। পশু পাখি গাছ মানে যা আছে হাঁস মুরগি সব এক জায়গায় জমা হইয়া যাইব। জমাটা করছেন কে? আর একটু আসতে বলে, জমা করছেন কে? আল্লাহ করছেন। তখন আল্লাহ আজরাইলকে বলবেন, ও আজরাইল, তুমি একমাত্র ফেরেশতা ছাড়া সবার জান তুমি কবজ করো। সুবহানাল্লাহ, জোরে হইবা রে। আজরাইল ফেরেশতা ছাড়া সবার জান কবজ করবে, কবজ করিয়ে আমার আল্লাহর কাছে গিয়ে হাজিরা দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আজরাইল আল্লাহর কাছে আবার হাজিরা দিয়ে বলবে, আল্লাহ, আমি জমিনের যত মাখলুকাত ছিল একমাত্র ফেরেশতা ছাড়া সবার জান আমি কবজ করলাম। শিশু বাচ্চা সহ হাঁস মুরগি বলেন, গরু ছাগল বলেন, বুড়া থেকে জোয়ান, জন থেকে বুড়া, ছোট্ট শিশু পর্যন্ত সবার জান আমি কবজ করলাম। আজরাইল তখন বলবে, আল্লাহ সবার জান কবজ করলাম। আজরাইল শোনো না, এবার শুধু জমিনের ফেরেশতার জানটা তুমি কবজ করো। আল্লাহর অর্ডার পাইয়া এবার জমিনে যত ফেরেশতা ছিল সব ফেরেশতার জান আজরাইল কবজ করবে, একটা ফেরেশতাও রাখবে না, সবার জান আজরাইল কবজ করে ফেলবে। আল্লাহর কাছে গিয়া বলবে, ও আমার আল্লাহ, জমিনে এবার কেউ নাই, জমিন শেষ হয়ে গেছে। আমার আল্লাহ বলবেন, আজরাইল রে, এবার আকাশের সমস্ত ফেরেশতার জান তুমি কবজ করো, মাত্র চারজন ছাড়া। তুমি আজরাইল, মিকাইল, ইসরাফিল এবং জিব্রাইল ছাড়া, ওই চারজন ফেরেশতা ছাড়া সবার জান কবজ করো। আজরাইল এবার দৌড় দিয়া সমস্ত ফেরেশতার জান কবজ করবে। ওরে মুসলমান শোনো, জানটা কবজ করিয়া আল্লাহর কাছে হাজিরা দেয়া দিব। ও আমার আল্লাহ, আমি সহ আরো তিনজন ফেরেশতা আছে, বাকি সবাই শেষ করে দিয়া দিয়েছি। আল্লাহ তখন এবার আজরাইলকে বলবেন, ওরে আজরাইল শোনো, এবার তুমি ছাড়া জিব্রাইল, মিকাইল এবং ইসরাফিলের জানটা তুমি কবজ করো। সুবহানাল্লাহ নাই? আজরাইল তখন বলবে, আল্লাহ এই তিনজনের জানটাও আমি কবজ করলাম, এবার তুমি আল্লাহ আর আমি আজরাইল, তুমি আল্লাহ আমি আজরাইল। ওরে মুসলমান শোনা, ভালো করে শুনবা, ভালো করে শুনবা। ওই সময় আজরাইলের পালা আসিয়া গিয়েছে। আজরাইলের জান কবজ করার সময় আমার আল্লাহর কাছে গিয়ে আজরাইল বলবে, ও আল্লাহ, এবার গোটা দুনিয়া সাফ করিয়া লাইছি, গোটা দুনিয়াতে আর কেউ নাই, একমাত্র আপনি আছেন আর আমি আজরাইল আছি। আমার আল্লাহ বলবেন, ওরে আজরাইল শোনো না, এই দুনিয়াতে একমাত্র থাকবো আমি আল্লাহ, এই দুনিয়াতে কারো থাকার অধিকার নাই। কথা শুনে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তখন আজরাইলকে বলবেন, ওরে আজরাইল শোনো, এবার তোমার পালা হলো। দুইটা রেওয়ায়াত আছে। এক নাম্বার হলো আজরাইলকে আমার আল্লাহ বলবেন, ও আজরাইল, এবার তুমি নিজের হাতে নিজের জানটা কবজ করিয়া আমার কাছে দিয়ে দাও। মানুষের জান কবজ করছিলাম মায়া লাগছিল না, মানুষের জান কবজ করছিল আরাম লাগছিল, এবার তুমি নিজের হাতে নিজের জান কবজ করো। আজরাইল তখন বলবে, ও আল্লাহ, আমাকে এই দায়িত্ব আপনি দিয়া দিয়েছেন, আমি এটা জানি, আমি হলাম মালাকুল মউত আজরাইল। ও আমার আল্লাহ শোনো, আমি যদি আগে জানতাম একটা সময় আমি নিজের হাতে নিজের জানটা কবজ করতে হবে, আমি যদি জানতাম একটা সময় আমার জানটা আমাকে কবজ করতে হবে, ও আল্লাহ শোনো না, আমি মালাকুল মউত আজরাইল কোনোদিন আমি এই দায়িত্ব আমি নিতাম না। নবীজি বলেন, ওই সময় আজরাইল নিজের হাতে যে নিজের জানটা কবজ করবে, এত কষ্ট তার হবে, বিশাল আকারে এমন একটা চিৎকার দিবে। নবীজি হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা ভালো করে শোনো, এখন মাফলার দেয়া খান বানছো, ঠান্ডা ঢুকতো না, কত কিছু লাগাইছো, ওই সময় যদি মানুষ দুনিয়াতে থাকতো, আল্লাহর ফেরেশতা আজরাইলের চিৎকার শুনিয়া এর বিকট আওয়াজের কারণে গোটা দুনিয়ার সমস্ত মানুষের কলিজা ফাটিয়া মরণ হয়ে যাইত। আল্লাহ আকবার, জোরে হইন। এত বিশাল আকার একটা চিৎকার দিবে। আর আমরা আজকে কি করি? আমাদের মরণের অবস্থা কেমন হয়? বড় ভয়ানক অবস্থা আমাদের হবে, বড় ভয়ানক। সময় নাই, নাহলে বলতাম কি অবস্থা হবে। শুধু আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কিয়ামায় শেষের পৃষ্ঠার মধ্যে আল্লাহ শুধু একটা শব্দ উল্লেখ করছেন। কয়টা শব্দ? কথা বুঝুন নি আমার আপনারা। কয়টা শব্দ? একটা শব্দ আল্লাহ উল্লেখ করছেন, সাক। ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযয। এরপরে হাইচা আছে নি? হ্যাঁ, আমার আয়াত পড়া ঠিক আছে, কিন্তু ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা।